This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, রাজ্যপালের বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে, সেই অভিযোগের জবাব দিতে গিয়ে তিনি কিছু কথা বলেছেন। এবার সেটা তার ব্যক্তিগত ধাক্কার জায়গার থেকে একটা প্রতিঘাত কিনা সেটা এবং প্রতিক্রিয়াটা কীভাবে বেরোচ্ছে সেটা আপনারা বুঝতেই পারছেন। কিন্তু যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোকে কিভাবে দেখবেন, কোন আঙ্গিক থেকে বিচার করবেন, এটাও আমাদের কিন্তু নিজেদেরই বুঝে নিতে হবে আর কি। তিনি কি বললেন, যে কথাটা বললেন সে কথাটার মধ্যে কিন্তু একটা অন্যরকম রাজনৈতিক ছোঁয়া আছে। রাজনীতিক হিসেবে মুখ্যমন্ত্রীকে তিনি বিশ্লেষণ করছেন এবং পরিষ্কার যেখানে বলছেন মুখ্যমন্ত্রী যে রাজনীতি করছেন সেটা নোংরা রাজনীতি। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তিনি ঈশ্বর তাকে ক্ষমা করবেন বা তাকে তার ভালো করবেন, কিন্তু ঈশ্বরের পক্ষেও নাকি কাজটা খুব কঠিন। বলার আর বাকি রইল কি? একসময় প্রধান মুখ মন্ত্রীর মুখে বারবার দিদি শব্দটা শুনতে অভ্যস্ত হয়ে গেছিল বাংলা, কিন্তু এইভাবে দিদিগিরি শব্দটা কাউকে খুব একটা ব্যবহার করতে দেখিনি, যেটা রাজ্যপাল করলেন। এবং সিভি আনন্দ বোসের আরও একটা কথা খুব কানে লাগলো, যেটা বলছিলাম, ভগবানের জন্য ওনাকে বাঁচানো খুব কঠিন। বাঁচানো কেন? রাজনীতিক হিসেবে তিনি যে জায়গায় পৌঁছেছেন তাতে তাকে বাঁচানো কঠিন, এটাই তো ব্যাখ্যা। এবার রাজনৈতিকভাবে যদি কিছু করে থাকেন যেটা মুখ্যমন্ত্রীকে একটা কঠিন জায়গায় নিয়ে গিয়ে ফেলে দিয়েছে, তাহলে তো সেটা মুখ্যমন্ত্রী হিসেবেও তাকে একটা কঠিন জায়গায় ফেলে দিয়েছে বলতে হবে। রাজ্যপাল কি কোনো ইঙ্গিত দিলেন? এর কাছাকাছি একটা কথা তো অমিত শাহ বললেন, তবে তিনি পলিটিক্যালি বললেন। আজ অমিত শাহের রাজনৈতিক সহকর্মীদের মুখেও একই ভাষা, সবার মুখে ওই একটাই টার্গেট, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাবেন। শুভেন্দু বললেন, সুকান্ত মজুমদার বললেন, সুকান্ত মজুমদার বলেছেন উত্তরবঙ্গে ছয় শূন্য হবে, একটা ভোট বেশি পেলেই নাকি বিধানসভা এগিয়ে আসবে। এবার অভিষেক যে জেলার সাংসদ, সেই দক্ষিণ চব্বিশ পরগনায় গিয়ে শুভেন্দু বলেছেন যে চারশো আসন, তার মধ্যে মথুরাপুরও থাকবে। এবার অভিষেক মথুরাপুরে তিন লাখ মার্জিনের টার্গেট দিয়েছিলেন, সেরকম একটা আসন নিয়েও আত্মবিশ্বাসী হচ্ছেন রাজ্যের বিরোধী দল নেতা। অভিষেক আবার বলেছেন যে চার তারিখে বিসর্জন। এবার ভেবে দেখুন, সবাই একদম ডেফিনিট টোনে কথা বলছেন এবং সবাই সবাইকে এ দল ওকে ও দল একে বাউন্ডারির বাইরে তুলে তুলে মেরে একদম গ্যালারিতে নিয়ে গিয়ে ফেলছেন। বললাম না, নেতারা সব টি টোয়েন্টির মেজাজে খেলছেন।
আমরা ক্ষমতায় আসব পশ্চিমবঙ্গে। এই ভোটটা তো পশ্চিমবঙ্গে আসার ভোট নয়, এই ভোটটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ভোট।
কিন্তু তৃণমূল সরকার কম আসন পেলে তারা নিজেরাই ভেঙে যাবে। আমাদের ধারণা আমরা এখানে ডিসেম্বর মাসের মধ্যেই ক্ষমতায় আসবো।
খুঁটি পুজোটা আজকে, আপনারা অষ্টমীর পুষ্পাঞ্জলিটা কুড়ি তারিখ দেবেন, আর বিজয় দশমীর বিসর্জনটা চার তারিখ হবে। খুঁটি পুজোটা আজকে হল।